হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে আগেও জানিয়েছিলাম বা বলেছিলাম যে আমার শাশুড়ির খুব শরীর খারাপ, দেখতে যাচ্ছি। এরকম ধরনের ভিডিও অনেকবার ছাড়া হয়েছিল। তা আজকেরে দেখাচ্ছি আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছি সোমবার দিনকে। উনি খুবই অসুস্থ ছিল, ওনাকে ধরে ধরে আনা হয়েছিল। তাই তিন দিন হলো আমার বাড়িতে আছে। আজকের একটু সুস্থ আছে, উনি বসতে পারছে, তাই উঠে বসে আছে আমার সামনে। তাই ওনাকে নিয়ে একটা ভিডিও করছি। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এমনকি ওনার একটা হাত, মানে ডান হাতটা তো কিছুই করতে পারছে না, ওঠাতেই পারছে না, কিচ্ছু করতে পারছে না ডান হাতে। আর বাঁ হাতটা ঠিক আছে, কিন্তু বিছনা শয্যা হয়ে গেছিলো, বিছনার মধ্যে শুয়ে শুয়ে রাত দিন কেটে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছিল। যাই হোক, আমার কাছে নিয়ে এসে দুটো তিনটে দিন এখন একটু ভালো আছে। তা ভিডিওটা ভাবলাম একটু করে দেখাই, তাই দেখালাম বন্ধুরা। এই দেখো আমার শাশুড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা। ওনার মুখ চোখ দেখলে বুঝতেই পারছো যে এখনও উনি কতটা অসুস্থ আছে। সেরকম একটা কথাবার্তাও ভালো মতন বলতে পারে না, সারাদিন শুয়েই ছিল, এখন একটু উঠে বসেছে আমার সাথে সামনে। বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, টাটা, বাই বাই।
সাইড করলে ভালো হবে।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা সুন্দর দিন, আমার ছেলের জন্মদিন। বন্ধুরা তোমরা সবাই মিলে আশীর্বাদ করো যেন জীবনে ও এগিয়ে যেতে পারে, বড় হতে পারে। আজকের ওকে খেতে দেওয়া হয়েছে দুপুরের, এটা মেনু। আবার রাত্রিরেরগুলো দেখাবো পরপর ভিডিওতে। এখন এই ভিডিওটা দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সবাই মিলে ওকে আশীর্বাদ করো। মেনুগুলো দেখো, এই হচ্ছে ভাজা, সব রকম দিয়েছি। এইগুলো দেখতে পাচ্ছ, এই এই মেনু করা হয়েছে, এগুলো দুপুরের। টাটা, বাই বাই। ভিডিওটা শেষ করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ও কোথায় লকেট না গড়িয়ায়?
একটু যা বাবা, এই কোথায় আছিস বলবি তো? বলছি কোথায় আছিস তোরা এখন?
এই সাইডে, এই সাইড
এই ইয়ে লকডাউন নেমে গেছে।
হ্যাঁ যাচ্ছি,
এ যাচ্ছে যাচ্ছে,
আমিও আমিও বেরিয়ে গেছি, আমিও বেরিয়ে গেছি। চাবিটা কোথায়? চাবিটা
দিল দিল চাবি দে।
এই একদিন দুদিন চলে হয়ে যাবে। গেঞ্জিটা পরে নাও না, গেঞ্জি গেঞ্জি পরে নাও তোমরা।
হ্যাঁ স্নান টান করে নিতে হবে।
মেরা ওয়াইফ গিফট।
দেখো আশীর্বাদই শুরু হয়ে গেছে আমার ছেলের। আগে আমার শাশুড়ি মা আশীর্বাদই করছেন, মানে আমার ছেলের ঠাকুমা, উনি আশীর্বাদই করছেন। ওনার হয়ে গেলে একে একে যারা বড়রা আছে তারা সবাই আশীর্বাদই করবে। এটা হচ্ছে আমাদের শাশুড়ি মা, উনি তো খুবই অসুস্থ, অসুস্থর মধ্যে থেকেও উনি তুলে নিয়ে আসা হয়েছে। খুব কষ্ট করে উনি এসেছে, এসে আশীর্বাদ করছে বন্ধুরা। এটা হচ্ছে কে আমাদের শাশুড়ি মা, মানে ওনার নাতিকে উনি আশীর্বাদ করলো, করা হয়ে গেছে বন্ধুরা।
ঠিকঠাক করে মনে রেখে দেবো,
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে কে ছেলের বাবা, ছেলের বাবা আশীর্বাদই করছে ছেলেকে তার জন্মদিনে।
এই না পারলে আঙুল ঢুকিয়ে দে,
এই দেখো সব আমাদের আত্মীয় স্বজনরা এসেছে একে একে। এই যে আমার বোনের মেয়ে।
কপালে
হ্যাঁ দাও না, হাতে পায়ে পিঠের চালে।
এইসব দিইনি।
আমি পাপানের বেলায় সব শিখে নিয়েছি।
কপাল।
হ্যাঁ,
হুম, তুমি এখন আশীর্বাদ করবে আমার?
না না না, করবো না, আমি শিখেছি, আমি সেটাই বলছি।
হ্যাঁ
শিখে নিস।
মা একটুখানি পায়েস মুখে দাও।
এতবার দিয়ে দিচ্ছে।
আশীর্বাদই চলছে বন্ধুরা।
তোরা তোরা দে।
ঠাকুমা করলো, বাবা করছে, এবার মাসিমণি আসবে।
বললাম কেন বাইক দিলে ভালো।
আর একটা মাসিমণি আসেনি। হচ্ছে কি আমরা দুই বোন, এই আমরা তিন বোন আর এক ভাই।
তিন
তার মধ্যে আমরা দুই বোন এক জায়গায় হয়েছি, ছোটো বোন আসেনি, ছোটো ভগ্নিপত আসেনি একটু অসুবিধার কারণের জন্য। আর ভাইয়ের বাড়ি থেকে এসছে ভাইপো, এই যে ভাইপো দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার বৌমার
হাই হাই করে দাও।
হাই।
ভাই। আর এবার তো সবই বুঝতে পারছো সব, আর যারা যারা আছে। এবার আসবে মাসিমণি।
দেখতে পাচ্ছ তো ক্যামেরায় কি হচ্ছে এটা?
এইবারে আসছে আমাদের মাসি মণি।
এই যে এবারে আসছে এই যে মাসিমণি, এটা হচ্ছে মেজো মাসিমণি। যাও মাসিমণি,
টানাং টাং।
ছেলেকে আশীর্বাদই করতে যাচ্ছে।
আগে দুর্ব ধান দুর্বটা আগে লাগে।
আগে চন্দন দিয়ে,
কি গরমটা
জানে না তো সবাই, তাই একটু বলে বলে দিতে হচ্ছে বন্ধুরা, কিছু মনে করো না, সবাই তো সব জানে না।
চাপ দেবে।
এবার তুমি করো।
তুমি ধরো কেন, আমি যাবো।
না মাসি আর মা।
আসছি।
আচ্ছা দাদা একটুখানি বাবার দাদা দাদা একটু একটু আমার বাবার গড় করে না দে দে একটুখানি দে না।
ও থাক, ও হয়েছে, নে নে নে, ও আমি বলছি হয়েছে, নে নে।
আমার বাবার গড় করা হয় না, না না
নিচে নেমে গড় করবি তো।
দিদিকে করেছিলিস?
হ্যাঁ ঘরের লোকের মনে হয়।
এইবারে ছেলের মাতাজি গিয়েছেন,
মাতাজি জয় হোক।
জয় মাতা দি।
মাতাজি আশীর্বাদ করছে। বন্ধুরা সবাই দেখো, মাতাজি ছেলেকে আশীর্বাদ করছে।
এই ও নিজেই ওকে নিয়ে
কে দিল এরকম করে?
ও তুতুন দা।
ও আমি বলি
Happy birthday to you.
দেখি মাসি।
কেউ কিছু বলছি না কেন? চুপ করে আছিস?
ও কি বলবে?
তোরা যখন কেক কাটার সময় বলবি।
Happy birthday.
হ্যাঁ, না না, থাক থাক থাক, কেক কাটার সময় বলবি।
আমি ওরকম
হ্যালো বন্ধুরা, এই আমাদের আশীর্বাদ শেষ হয়ে গেল, এবারে হবে কেক কাটা অনুষ্ঠান।
বাবারে গরমে ঘেমে গেলাম, সে খরচটা উঠলো না।
বন্ধ দেবো।
ও দেখাও। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। আগে একটা ভিডিও দিয়েছিলাম দুপুরবেলা আমার ছেলের আজকে জন্মদিন উপলক্ষে, আবারও সন্ধেবেলায় যে আয়োজনগুলো করা হয়েছে সেই সব ভিডিওগুলো দেওয়া হবে। এই যে ঘর সাজিয়েছে দেখো বন্ধুরা, সুন্দর করে ঘর সাজিয়েছে সব চারিদিকে বেলুন দিয়ে, দেখতেই পাচ্ছ।
আর একটা আছে
চারিদিকে বেলুন দিয়েছে।
দেখ এটা আর্মিটা, হ্যাঁ, আমার নাম তো দীপা, কেউ জানেই না বাইপাসে, সবাই জানে আমার নাম আর্মি।
এবারে কেক কাটার কেক কাটার অনুষ্ঠান হবে। এই যে সব এনে রেডি করে রেখে দিয়েছে, এর মধ্যে কেকও আছে। আপাতত এই ভিডিওটা দেখালাম, পরের ভিডিও আবার নিয়ে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ
কেউ আসছে না।
কি করতে হবে না, হবে হবে দীপা, দীপার হবে। কি আসতে।